তবে সম্ভবত খুব তাড়াতাড়ি ভাঙড়বাসী, ভাঙড়ের মানুষ একটা মোটামুটি একটা সারপ্রাইজ পেয়ে যাবে। আমার এটা আমার নিজের ব্যক্তিগত, আমি ভাঙড়বাসী হিসেবে ভাঙড়ের মানুষের হয়ে আমি বলছি একটা সারপ্রাইজ ভাঙড়ের মানুষ পেতে পারে। তো সেই নেতৃত্ব হিসেবে আমার ওখানে কিছু কথা আমি জানা বোঝা হয়, সেই হিসাবে আমি বলছি একটা সারপ্রাইজ পেতে পারে, সময়ের অপেক্ষা। ভাঙড়ের মানুষ বলো, যাদবপুরের মানুষ একটা সারপ্রাইজের অপেক্ষায় আছে, সারপ্রাইজ পেতে পারে। দেখেন, ভাঙড় বিধানসভাটা হচ্ছে লোকসভা ভোট, যাদবপুর লোকসভা ভোটে ভাঙড় বিধানসভাটা এক্ষুনি একটা বড় ফ্যাক্ট। যাদবপুরের ভিতরে ভাঙড় বিধানসভাটা হচ্ছে এক্ষুনি একটা বড় ফ্যাক্ট। এবারে একটা বৃহত্তম মহান একটা স্বার্থে একটা জোটের আলোচনা চলছে, যেহেতু ভোট এখনও লেট আছে, এখন সাত দফায় ভোট হবে। 7 দফার ভিতরে পুরো লাস্ট যে দফাটা সেটা আমাদের যাদবপুরের লোকসভা ভোট হবে। তার জন্য একটু লেট হচ্ছে, একটা জোটের আলোচনা হচ্ছে। আর জোটটা কমপ্লিট হয়ে গেলে, জোটের মতো যদি কমপ্লিট হয়ে যায়, যেহেতু এখানে সিপিএম বন্ধুরা তারা ক্যান্ডিডেট ঘোষণা করে দিয়েছে, তাদের ভোট প্রচারও হচ্ছে। এখন যদি isf যদি প্রার্থী এখানে যাদবপুরে দেয়, যখন ওখান থেকে সিগন্যাল আসবে, আমাদের কেন্দ্র অফিস, আমাদের বস যিনি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, আমাদের বড় ভাইজান, ওখান থেকে আমাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী, ওখান থেকে যখনই আমাদের সিগন্যাল আসবে আমরা মাঠে ময়দানে নেমে আমরা এখানে ভোট প্রচার বলো, দেওয়াল লেখন বলো, কিভাবে মানুষের কাছে যেতে হবে, কি বার্তা নিয়ে যেতে হবে, আমরা সেইভাবে কাজ করব। যতক্ষণ না ওখান থেকে আমাদের সিগন্যাল আসছে, যতক্ষণ না ওখান থেকে নির্দেশ আসছে, ততক্ষণ আমরা কাজ করতে পারছি না। তবে সম্ভবত খুব তাড়াতাড়ি ভাঙড়বাসী, ভাঙড়ের মানুষ একটা মোটামুটি একটা সারপ্রাইজ পেয়ে যাবে। আমার এটা আমার নিজের ব্যক্তিগত, আমি ভাঙড়বাসী হিসেবে ভাঙড়ের মানুষের হয়ে আমি বলছি একটা সারপ্রাইজ ভাঙড়ের মানুষ পেতে পারে।
একেবারে লোকসভা ভোটের আগেই তাহলে এই ভাঙড়বাসী তাহলে বড় সারপ্রাইজ পাবে, তাহলে সেই সারপ্রাইজটা থাকছে কি সঠিক?
সারপ্রাইজটা অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সেটা সময়ের সাথে সাথে ভাঙড়ের মানুষ, ভাঙড়বাসী, ভাঙড়ের সাধারণ মানুষ যারা নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়ে অ্যাসেম্বলিতে পাঠিয়েছে, বিধানসভায় পাঠিয়েছে, তাদের সুখ দুঃখের কথা বলার জন্য বিধানসভায় এতদিন কেউ ছিল না, ভাঙড়ের মানুষ পাঠিয়েছে। ভাঙড়ের মানুষ আজকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষের জিতে, ভাঙড়ের মানুষের কাছ থেকে জিতে সারা পশ্চিমবাংলায় আমাদের এটা গর্ব যে নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড় থেকে জিতে সারা পশ্চিমবাংলার মানুষের হয়ে কথা বলতে পারছে, পিছিয়ে পড়া মানুষের হয়ে। সেরকম আগামী দিন লোকসভা যে এমপি ভোটে যেন নওশাদ সিদ্দিকী দিল্লি গিয়ে, দিল্লি কেন্দ্রে ওখানে গিয়ে যেন মানুষের হয়ে কথা বলতে পারে, সেই ব্যবস্থা ভাঙড়ের মানুষ করে দেবে।
তৃণমূলের নেতারা বলছে নওশাদ সিদ্দিকী জিততে পারবে না লোকসভা ভোটে, তাহলে আপনি বলছেন যে নওশাদ সিদ্দিকী পার্লামেন্টে যাবে।
ওদের কথা আর বলো না, ওদের বিষয়ে আর কথা বলতে ভালো লাগছে না। কারণ ভালো লাগছে না যেহেতু তুমি বলেছো, একটু বলি, কারণ ওরা সেই আমাদের দল শুরুয়াত থেকে ওরা বলেছিল যে আব্বাস সিদ্দিকী এখন সংগঠন করছে, ওরা ও একটা রাজনৈতিক দল করে দেখাক। রাজনৈতিক দল হয়ে গেল, ঠিক আছে, রাজনৈতিক দল করিয়েছে তো ভোটে দাঁড়িয়ে দেখাক, প্রার্থী দিয়ে দেখাক, প্রার্থীও দিয়েছে, ঠিক আছে, জিতে দেখাক, জেতাও হয়ে গেছে, ঠিক আছে, পঞ্চায়েত ভোট করে দেখাক, পঞ্চায়েতও হয়ে গেছে। ওসব কথালে ওসব আমরা ভাবি না, ওসব আগে আমরা বলো আর ভাঙড়ের মানুষ আরও সাধারণ মানুষ, পশ্চিমবাংলার মানুষ বাচ্চা ছিল, রাজনৈতিক সচেতনতা ছিল না। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আর নওশাদ সিদ্দিকী ভাইজান, আমাদের বস যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি এসে মাঠে ময়দানে এসে রাজনৈতিক যে কী, রাজনৈতিক ব্যাপারটা কী, যে কতটা কঠিন না সহজ, সেটা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, আমাদের কাছে তুলে দিয়েছে। আমরা রাজনৈতিক সচেতন হয়েছি, কিভাবে জিততে হবে, নওশাদ সিদ্দিকীকে কিভাবে জিততে হবে আর এই স্বৈরাচারী সরকারকে কিভাবে হারাতে হবে, আমরা এটা ভালোভাবে জেনে গেছি। গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হবে, আগামী দিন আমরা ভাঙড়ের তরফ থেকে পশ্চিমবাংলাকে দেখিয়ে দেবো।
হাজার হাজার দর্শকরা দেখছে, আপনি যে বললেন যে খুব তাড়াতাড়ি ভাঙড়বাসীরা সারপ্রাইজ পাবে, 100% কি পাবে? হাজার হাজার দর্শকরা আপনার মুখের দিকে তাকিয়ে।
100% ওটা আমি আমার নিজের ব্যক্তিগত কথা বলেছি। আমার আশা আছে, কারণ আমি একটা জায়গা থেকে নেতৃত্ব দিই, তো সেই নেতৃত্ব হিসেবে আমার ওখানে কিছু কথা আমি জানা বোঝা হয়, সেই হিসাবে আমি বলছি একটা সারপ্রাইজ পেতে পারে, সময়ের অপেক্ষা। ভাঙড়ের মানুষ বলো, যাদবপুরের মানুষ একটা সারপ্রাইজের অপেক্ষায় আছে, সারপ্রাইজ পেতে পারে।
আপনার নাম?
আমার নাম আমিরুল বাগ।